দুজনে মিলা বোতলটা আমার গোয়াতে ঢুকাই দেয়া যান, কাম হবনি।
এই, শেফালি ম্যাডাম, এখানে একটা বাসা আছে, ওইখানে কি গেছিলেন আপনি?
না স্যার, এখানে যাওয়া হয় নাই।
হ্যাঁ, আসেন তো। বাসায় কেউ আছেন?
কেরা কেরা এই বর্ধপুর বেলাটা হে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আসলে আমরা আসছি একটা পাদনিক গ্যাস কোম্পানি থেকে।
আরে বাবু, আঙ্গো এই গ্যাস ম্যাস কিছু লাগবো না, আপনারা জানগা।
আসলে মুরব্বী, আমরা কোনো গ্যাস বিক্রি করতে আসি নাই।
তাহলে আপনারা আইছেন কিসের দিকে?
ঘটনা হইলো মুরব্বী, আমরা মানুষকে ফ্রিতে পরামর্শ দেই কিভাবে গ্যাস তৈরি করে ব্যবহার করবেন একদম বিনা খরচে।
বিনা খরচে গ্যাস তৈরি করা যাবে, তাহলে তো ঠিক আছে। তাহলে বাবু কেমনে কি করা যায়?
তাহলে মুরব্বী কাছে আসেন, বুঝাইয়া বলি। আসলে মুরব্বী, আমরা সারাদিন গ্যাস জাতীয় খাবার খাই না?
হ্যাঁ খাই।
এইবার মুরব্বী লাইনে আসছে। আমরা সারাদিন যে বিভিন্ন রকম গ্যাসের খাবার খাই, সেই সব খাবার খাওয়ার পরে আমাদের পেটের ভিতরে বুডুর বাডুর বুডুর বাডুর এক ধরনের শব্দ করে না?
হ, তা তো করেই।
এই সব গ্যাস জাতীয় খাবারগুলো খাওয়ার পরে পেটের ভিতরে যে বুডুর বাডুর করে, তার কিছুক্ষণ পরেই আমাদের পেটের ভিতরে গ্যাসগুলো একদম বায়ু হয়ে পায়ুপথ দিয়ে বের হয়ে আসে।
বিষয়টা বুঝলাম না, একটু বুঝায় কনসেন দেখি।
আসলে মুরব্বী, এটাকে যদি আমরা ডাইরেক্টলি বলতে যাই, সেটা হলো পাত। বস, আপনি একটু বুঝাইয়া বলেন তো।
ওই পাদই হলো গ্যাস। আর এই গ্যাস কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আপনাকে শিখিয়ে দিব আমরা।
কি জ্বালাই পড়লাম, পা দো বলে সংগ্রহ করা যায়?
করা যায় মুরব্বী, করা যায়। আর এই পাত সংগ্রহ করে যে গ্যাসটা তৈরি হবে, এই গ্যাসটা আপনি রান্না বান্না বা বিভিন্ন জ্বালানি কাজে ব্যবহার করতে পারবেন।
তাহলে কিবা করে সংগ্রহ করবো কনসেন দেখি।
তাহলে মুরব্বী, বিষয়টা আপনাকে আমি বুঝিয়ে বলি। স্যার একটু কোট ফেলতে ধরেন।
হুম।
যখন আপনার পাতটা আসবে আসবে ভাব, বোতলের মুখটা ঠিক এইভাবে খুলবেন। খোলার পরে এই বোতলের যে মুখটা আছে, মুখটা আপনার এখানে সেট করবেন। করার পরে করে দিবেন, দেওয়ার পর সাথে সাথে টাস করে না বোতলের কাঠটা আটকিয়ে ফেলাবেন।
আরো একটা বিষয় মুরব্বী খেয়াল রাখতে হবে, পাত যেন জোরে না হয়, পাতটা যেন একদম করে পাত একদম বাতাসের মতো হয়ে যেন এই বোতলের ভিতরে ঢুকে যায়। ঢুকার সাথে সাথে আপনি বোতলের জন্য মুখটা বন্ধ করে দিবেন, আপনার কাজ কমপ্লিট।
আরে বাপু এটা কি কন, তাহলে তো বোতল সবসময় হাতে নেই ঘুরা রাখবো।
আসলে মুরব্বী, আপনি যদি রাতের বেলায় পা দেন তাহলে আর কষ্ট করতে হবে না, আর যদি দিনের বেলায় পা দেন তাহলে বোতলটা সঙ্গে নিয়ে ঘুরতে হবে।
মুরব্বী, আপনি দিনে কয়বার পা দেন?
এই ধরেন দিনে দশ বারো বার।
কি বলেন, দশ বারো বার পা দেন? তাহলে তো আরো ভালো। আপনার পরিবারে সদস্য সংখ্যা কয়জন?
আছে তো পাঁচ ছয় জন আছে।
মুরব্বী, তাহলে তো বোতল আরো লাগবো, আপাতত একটা দিয়ে যাইতেছি, এটা বাড়ির সবাই ব্যবহার করেন, আমরা পরবর্তী সময় আইসা আরো বোতল দিয়ে যাব।
আরে বাবু এক কাম করেন, আপনারা দুজনে মিলে বোতলটা আমার গোয়াতে ঢুকাই দিয়ে যান, কাম হবনি।
না ম্যাডাম, এই মানুষকে বোঝানো যাবে না, বুঝছেন?
এগুলো কিভাবে বুঝাবো আমরা?
না না, এগুলো হবে না।